আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকেও রান্নার ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হয়ে গেলাম। দিয়ে দিলাম তেলের মধ্যে একটু পেঁয়াজ, হলুদের গুঁড়া, ভাজা মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে সিদ্ধ করে রেখে দিছিলাম বাঁধাকপি, এইটা দিয়ে দিলাম ভাজা। একটু সিদ্ধ করে নিলাম, যেমন সারের গন্ধটা গেল গিয়া। দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু সময় কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে একটু সময় ডেকে রাখি দিব। ডেকে রাখার পরে দেখি তো কি হইল আমার ভাজাটা। দিয়ে দিলাম টমেটো, কুচি কুচি করে কেটে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আবারও ডেকে রাখি দিব। হয়ে গেল বাঁধাকপি ভাজা। দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা। আবারও দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, ভাজা মরিচ আর টমেটো দিয়ে দিলাম। সিদ্ধ করা ফুলকপি আর আলু কেটে সিদ্ধ করে রেখে দিছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে একটু সময় নেড়ে চেড়ে দিব।
দিয়ে ডেকে রাখি দিব। ডেকে রাখার পরে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে আবার একটু সময় নেড়ে চেড়ে নেব। হয়ে গেল ফুলকপি ভাজা।